সিলেট জেলার পর বাংলাদেশর সবচেয়ে বেশি চা বাগান আঁরার চট্টগ্রাম ফটিকছড়িত অবস্থিত। এই উপজেলাত বিভিন্ন ইউনিয়নর 17ওয়ান চা বাগান, যা শিল্পর দিক দিয়েরে ফটিকছড়িরে সমৃদ্ধ গইজ্জে। আর শুধুমাত্র এডে সীমাবদ্ধ ন, চট্টগ্রামর বৃহত্তম চা বাগান বেগ্গিন ফটিকছড়ির মধ্যেই অবস্থিত। চলন তইলে ফটিকছড়ি কর্ণফুলী চা বাগান লইরে আজিয়ার এই ভিডিওগান শুরু গরি। কর্ণফুলী চা বাগান যাইবার লাই প্রথমে শুরুতে আঁরা চলি আইলাম ফটিকছড়ি বিবিরহাট বাস স্টেশন মুরুত। অনারা যদি বাস স্টেশনত্তুন যাইতে চন তইলে রিজার্ভ লইরে যন ফরিবো। জনপ্রতি ভাড়া ফরিবো 200 টিঁয়া। অনারা যারা যারা এই চা বাগানত আইতে চন, প্রথমে চট্টগ্রাম অক্সিজেন মোড়ত্তুন খাগড়াছড়ি অথবা ফটিকছড়িগামী যে কোনো বাসত গরিরে ফটিকছড়ি বাস স্টেশন আইয়ুন। পরবর্তীতে যাত্রী ছাউনির বাম দিকে রুট ইবা ধরিরে হদ্দুর আইয়ুনর পর হাতিরপুল নামক এক্কান জায়গা দেখিবেন, ইয়ত্তুন রিজার্ভ বা লোকালে অনারা আই যাইত ফারিবেন। লোকালে আইলে জনপ্রতি ভাড়া ফরিবো 30 টিঁয়া গরি। যাই হোক, অনারারে তথ্য দিতে দিতে বর্তমানে আঁরা এখন প্রবেশ গরি ফেলাইলাম ফটিকছড়ি কর্ণফুলী চা বাগানর মধ্যে। আর ঢুকিরে চাই অনারারে এন্ডে কি কি দেখাইত ফারি। এই চা বাগানর অবস্থা বা এই চা বাগানর পরিবেশগান কেন। এই চা বাগানর হালকা ভিতরে প্রবেশ গরনর পর এন্ডে এক্কান বাগান দেখিলাম, যে বাগানগান অইলো যে ড্রাগন ফলর বাগান। আঁই যদিও আগেও দেখিলাম এইরকম ড্রাগন ফলর বাগান, তবে এইরকম চা বাগানর ভিতর আইরে ন দেখিলাম কোনো এক সময়। অনারারে আঁই ভিডিওর শুরুতে কইলাম, সিলেট জেলার পর বাংলাদেশর সবচেয়ে বেশি চা বাগান চট্টগ্রাম ফটিকছড়ির মধ্যেই অবস্থিত। 17ওয়ান চা বাগান থাকানোর কারণে কইত ফাইত্তাম ন এক্কানর লয় এক্কান চা বাগান মিল আছে কিনা। তবে এই কর্ণফুলী চা বাগান আইবার পর এর পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়ি লইবার মতো। এই চা বাগানগানর বর্তমান আয়তন 6572 একর জমি লইরে এই চা বাগানগান গড়ি তুইল্যে। এই কর্ণফুলী চা বাগানগান শুধু বাংলাদেশ তথা চট্টগ্রামর নয়, ইয়েন এশিয়ার বৃহত্তম চা বাগানর মধ্যে এক্কান চা বাগান বুলি স্বীকৃতি দিয়ে। ফটিকছড়ির কর্ণফুলী চা বাগান লই আজিয়ার মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য কোনো ভিডিও লই।